আজকে দেখো রেডি হয়ে গেছি, পুচকু, আমি আর এখানে পুচকুর মা সবাই আর তোমার দাদা ভাই সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। আজকে এখন যাচ্ছি বিশ্বকর্মা পুজোর নেমন্তন্ন খেতে। তোমার দাদাভাইয়ের একটা বন্ধুর বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় অনেক বড় করে, প্রতি বছরই নিমন্ত্রণ থাকে। এই যে দেখো আমরা টোটোতে করে উঠে গেছি, এখন যাচ্ছি আমরা সবাই মিলে। কারণ এটা অনেকটাই দূরে, প্রায় শ্যামনগরের কাছাকাছি। এই যে চলে এসেছি এখন দেখো, আর অ্যারেঞ্জমেন্টটা দেখাই। দেখো বিশ্বকর্মা পুজোর অ্যারেঞ্জমেন্ট দেখো, এখানে চিকেন পকোড়া দিচ্ছে, এখানে ফুচকা বসেছে স্টল, আর তারপরে এদিকে কফি স্টল দিয়েছে। এখানে মানে অ্যারেঞ্জমেন্ট পুরো বিয়েবাড়ির ফেল, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, ডেকোরেশনটাও খুব সুন্দর করে করেছে। আর এখানে পানের স্টল দিচ্ছে, দেখো কি সুন্দর। আর পানের স্টল যখন দিয়েছে তখন তো আমি দুটো তিনটে পান খাবই, আর তো সুন্দর পানের স্টলটা খুব ভালো। এবার তা করতে করতে আমরা খেতে বসে পড়েছি, কারণ রাত্রির অনেকটাই হয়ে গেছে, তার জন্য আর যত রাত হবে ভিড়ও বাড়বে, তার জন্য এখন আমরা সবাই মিলে বসে পড়েছি খেতে। এই যে সাথে সাথে প্লেট চলে এলো, আর এরা খাওয়া দাওয়াটাও দেখা যাক কি করেছে। পুজো বলে যে নিরামিষ খাওয়াবে তা কিন্তু খাওয়াই না, প্রতি বছর কিন্তু বিরিয়ানিই থাকে, এবছরও নিশ্চয়ই তাই হবে। বলতে বলতেই চলে এসেছে ফিশ ফ্রাই। হুম, ফিশ ফ্রাইটা দারুণ হয়েছে। আমি আমার যাকে জিজ্ঞাসা করলাম বলল। তারপরেই চানা মশলা আর পুরি। আমি কিন্তু চানা মশলা নিইনি, কারণ যেহেতু বিরিয়ানি হয়েছে খাবো। আহ ওয়াও, মটন বিরিয়ানি তারপরে আবার, হ্যাঁ এটা আর ছাড়া যায়। এখানে এখন মটন বিরিয়ানি সাথে স্যালাড দিয়ে দিয়েছে। আমি এখন মটন বিরিয়ানি খাচ্ছি, অনেকদিন পর মটন বিরিয়ানি খেলাম। বিরিয়ানিটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। তোমার দাদাভাইকেও জিজ্ঞাসা করলাম, তোমার দাদাভাইও বললো ভালো হয়েছে। তারপরে এখানে চাটনি, পাঁপড় যেটা দেয়, হ্যাঁ, তারপরে মিষ্টি, এখানে রসগোল্লা করেছিল। আর তা করতে করতেই এখানে আমাদের খাওয়াও শেষ, আর বাটিও চলে এসছে হাত ধোয়ার। আর এখান থেকে এখন আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়েই তোমাদেরকে দেখাই, দেখো এ বাড়ির সামনে বিশাল বড় মাঠ আছে, এই মাঠেই কিন্তু দুর্গাপুজো হয়। অনেক বড় প্যান্ডেল দেখতেই পাচ্ছ। কতটুকু তোমাদেরকে দেখাতে পারলাম আমি বুঝতে পারছি না, কারণ রাত্রিবেলা এখানে অন্ধকার। এখন আমরা বাড়ি যাব, চলো তাহলে।